1131, 1132, 1133, 1135, 1134, 1134, 1000।
কি তা করো? আমি খুঁজতে খুঁজতে জীবন শেষ আমার। কি খুঁজতেছো? হ্যাঁ
হ্যাঁ কুস্তা না কি তো হইছে?
কি তা হইছে জানো না যে মামা সাহেব তোমরা ছাড়া দানা পানি গ্রহণ করে না? মামা সাহেব যে দানা পানি ছাড়ছে জানো না?
কে রে?
আবার কয় কে রে? মামা সাহেব যে তোমরা রে সারা দানা পানি খায় না এটা জানো না? চলো চলো।
আমি যাইতে পারতাম না।
কে রে?
আর ওই মানিক আর হেরা।
মানিক আর ওই হেরা কি
কুস্তা না।
আবার কয় কুস্তা না? তা হ্যাঁ কই মানিক কই?
হ্যার তো একটাই কাম, দুইখান হুড়পুরি আইছে, হ্যাঁ পেছে পেছে গেছে। তো এই দুইখান হুড়পুরি কিন্তু আসল হুড়পুরি। আমারই মাথা কেমন বনবন করতেছে।
আসল হুড়পুরি কই গেল? কই কোন দিক?
এই দিক গেছে।
লও যাই আর একটু দেই।
ওরে বাপ রে, লাল ভাইয়ের দিল খান কেমন আনসান করতেছে। বিলকিস বেগম রে কয়ে দেবো নাকি?
কি তা যে কও না, আমি তো তোমরা দুই বাইরে এক লোকে খুঁজতাছি, একজন হলে যাই কেমনে? মামা সাহেব রাগ করে ফায়ার হয়ে যেত না। এখন মানিক রে খুঁজতে গিয়া যদি হুরপুরি দেওয়ান যায় ক্ষতি কি? কোন দিক কোন দিক?
এইদিকে চলো দুইজন মিলে খুঁজি।
এই দিক আসো আসো, ধরো আমরা ধরো।
মানিক, মানিক,
হ্যাঁ মানিক,
ও মানিক, কি রে, কি তাইছে রে তোর?
বিরহে আমার অন্তর পুড়িয়া খাক।
কে রে
বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব এই বৃক্ষতলে বসে আছে, আর সেই যে নারী, সে কি কহিয়া গেল?
কি কইলো?
কইল কইল আমরা নাকি আটকুড়ার ঘরের পুত।
এ মামা সাহেবের ভাগ্নেরা, তোমরা কি হয়েছে কওছে? হ্যাঁ কি বলে ওই হুরপরি দেখা গেছে, ঘটনাটা কি, কাহিনী কি?
ওই যে গৃহ, সেই গৃহে বাস করে এক পরী।
পরি?
ওটা তো জনম খালার বাড়ি, পরি এলো কোত্থেকে?
পরি আইলো স্বর্গ থিকা।
হাসা কইতাছো?
আমিও দেখছি।
তাহলে হইছে।
কিতা হইছে?
এইবার মামা সাহেবের আটকুরার নামটা গোছান লাগবো।
কেমনে?
ওই ফরি আছে না, হুরপরি, ওই ফরির লগে মামারে বিয়া দিতাম, তারপর ফুলা বানাইব, তারপর আটকুরা নাম গুচ্ছা যাবো।
হ্যাঁ, অসম্ভব!
আরে কি অসম্ভব, চলো তো চলো। মামা সাহেব তোমরা সারা যে দানা পানি খানা জানো না?
না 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 না, আমি কোথাও যাব না। আমি চিরদিন চিরদিন চলে যাব এই বৃক্ষতলে। এই যে কাঁঠাল বৃক্ষ, কাঁঠাল চাপার নিচের গাছের মরমর পাতা আমার অঙ্গে বহিতে হবে। আমি চিরদিনের জন্য বিদায় নিলাম, আমি থাকবো না এদেশে।